হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আর আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি, এই মুহূর্তে আমি অবস্থান করছি সিরাজগঞ্জের হাটিকুমরুলের যে চার মাথার পয়েন্ট, সেইখান থেকেই আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকে আপনাদেরকে জানাবো সিরাজগঞ্জ জেলা সম্পর্কে। আর এই হাটিকুমরুল মোড়ে যে বিস্তৃত জায়গা জুড়ে যে কাজটা চলছে, সত্যি মানে এই কাজটা যখন কমপ্লিট হবে, টোটালি ওভার ব্রিজগুলো যে করা হচ্ছে, যেন কোনো রকম এখানে যানজটের সৃষ্টি না হয়। এখান থেকে কিন্তু আপনার রংপুর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া সব ধরনের রাস্তাতে কিন্তু এই গাড়িগুলো চলে, যার কারণে এখানে কিন্তু বেশিরভাগ সময় জ্যাম লেগেই থাকে। আর এই যানজট নিরসনেই কিন্তু মূলত আপনার এই ফ্লাইওভারগুলো এখানে করা হচ্ছে। এটা প্রস্তুত সম্পূর্ণ হলে আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে মূলত আমাদের সিরাজগঞ্জ জেলা, আর এই জেলাতেই আমার জন্ম, শাহজাদপুরে। সিরাজগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা। তাঁত শিল্প এ জেলাকে বিশ্বের দরবারে পরিচিত করেছে। যমুনা সেতু এবং সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের অপূর্ব সৌন্দর্য এই জেলাকে পর্যটন সমৃদ্ধ জেলার খ্যাতি এনে দিয়েছে। তাছাড়াও শাহজাদপুর উপজেলার রবীন্দ্র কাচারি বাড়ি, এনায়েতপুরের Khaja Yunus Ali medical college and hospital, Baghabari milk Vita, Bangabandhu সেতুর পশ্চিম প্রান্তের ইকো পার্ক, শেখ রাসেলের পৌর শিশু পার্ক, বাঘাবাড়ি বার্ডস মাউন্টেন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, বাঘাবাড়ি নদীবন্দর, Baghabari Paramount Bangla truck energy consortium বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ইত্যাদি বিখ্যাত স্থাপত্য শিল্পকর্মের নিদর্শন এই জেলাকে আরও সমৃদ্ধতর করেছে। রাজধানী ঢাকা থেকে সড়কপথের দূরত্ব 142 কিলোমিটার। এ জেলার উত্তরে বগুড়া জেলা, দক্ষিণে পাবনা জেলা ও মানিকগঞ্জ জেলা, পূর্বে টাঙ্গাইল জেলা ও জামালপুর জেলা, পশ্চিমে পাবনা জেলা, নাটোর জেলা ও বগুড়া জেলা। এ জেলার আয়তন 2497.92 বর্গ কিলোমিটার। আর আমরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি কড্ডার মোড়ে। আর এটাই হচ্ছে এই ওভারব্রিজের নিচেই কিন্তু কড্ডার মোড় রয়েছে। আর এই কড্ডার মোড় থেকে আমরা শহরের দিকে যেতে থাকবো। আমরা এখন অবস্থান নিয়েছি কড্ডার মোড় থেকে আপনার সিরাজগঞ্জ শহরমুখী যে রাস্তা আছে সেই রাস্তাটিতে আমরা প্রবেশ করলাম। সিরাজগঞ্জ শহর বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর। এটি যমুনা নদীর পশ্চিম তীরে এবং ঢাকা শহর হতে প্রায় 110 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। শহরটি সিরাজগঞ্জ জেলার প্রধান শহর। সিরাজগঞ্জ শহরকে একসময় কলকাতা ও নারায়ণগঞ্জের সমতুল্য পাট ব্যবসা কেন্দ্র হিসেবে গণ্য করা হতো। বর্তমানে এটি পাট ব্যবসার একটি প্রধান কেন্দ্র। এখানকার পাটকলগুলো তদানীন্তন বাংলা প্রদেশের প্রথম দিককার পাটকলের মধ্যে পড়ে। তো যাই হোক, আমরা কিন্তু এখন সিরাজগঞ্জ শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। আর আমরা এখন রওনা হয়েছি মূলত আপনার চায়নাবাঁধের দিকে। আর আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাব চায়নাবাঁধে, যে বাঁধটি কিন্তু বাংলাদেশে খুবই ব্যাপকভাবে কিন্তু পরিচিতি লাভ করেছে। আর এখন অবস্থান করছি চায়নাবাঁধে।
ভাবুন তো একবার, আপনি বসে আছেন সবুজ ঘাসের উপর আর দুপাশে নদী। না, এটা নদীর বুকে জেগে ওঠা কোনো চর নয়। জায়গাটার নাম হচ্ছে চায়নাবাঁধ, যা সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। অসাধারণ একটি বিকেল কাটাতে চাইলে ঘুরে আসতে পারেন সিরাজগঞ্জের চায়নাবাঁধ থেকে। এটিকে ক্রসবার থ্রিও বলা হয়। সিরাজগঞ্জ শহরের সাথেই এই চায়নাবাঁধ। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জ জেলা শহর থেকে 2 কিলোমিটার দূরে যমুনা নদীর কূল ঘিরেই তৈরি হয়েছে এই বাঁধ। বাঁধের মূল ফটক থেকে নদীর 2 কিলোমিটার গভীরে চলে গেছে বাঁধের শেষ প্রান্ত। মূল গেট থেকে পিচঢালা রাস্তা সহজেই যেতে পারবেন বাঁধের শেষ প্রান্তে। যমুনা নদীর এই বাঁধে প্রতিদিন অসংখ্য মানুষ বেড়াতে আসে, বাট বর্তমানে রমজান মাস হওয়াতে কিন্তু সেই পরিমাণ লোক এখানে দেখা যাচ্ছে না। বাঁধে বসে থাকতে ভালো লাগবে, ভালো লাগবে আশেপাশের পরিবেশ উপভোগ করতে। আর নদীতে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা তো এক কথায় অসাধারণ। এরপর আপনি চাইলে সিরাজগঞ্জ শহরটা ঘুরে দেখতে পারেন। ছোট্ট শহর, ব্যাটারি চালিত রিক্সা করে আপনি অনায়াসেই 1 থেকে 2 ঘন্টার মধ্যে পুরো শহরটাকে কিন্তু আপনি ঘুরে দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতেই আপনারা এই চায়নাবাঁধে বা সিরাজগঞ্জ শহরে আসতে পারেন। আর এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে নামতে হবে কড্ডার মোড়ে। ট্রেনে আসতে চাইলে ক্যাপ্টেন মনসুর আলী স্টেশনে নামবেন, তারপর সিএনজি নিয়ে সিরাজগঞ্জ শহরের বাজার স্টেশনে আসবেন। ওখান থেকে চায়নাবাঁধের রিক্সা ভাড়া 25 থেকে 30 বা বর্তমানে 50 টাকার মতো নিতে পারে। আর এই যমুনা নদীর উপর দিয়েই কিন্তু রয়ে গেছে কিন্তু আপনার যমুনা সেতু। আর এই সেতুটি কিন্তু তৈরি করা তখনকার সময়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং একটা কাজ ছিল। সেতু তৈরির পরপরই বন বিভাগ সেতুর আশপাশে বনায়ন কার্যক্রম শুরু করে এবং 2007 সালে 50.2 হেক্টর জায়গা নিয়ে ইকো পার্ক তৈরির প্রজ্ঞাপন জারি করা হয়। 2008 সালে 9 মার্চ তৎকালীন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক ও সরকারের সচিব খান ইব্রাহিম এই পার্কটি উদ্বোধন করেন। আর ইকো পার্কের দৃশ্যটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সব কিছু মিলে খুবই ভালো লেগেছে। চায়নাবাঁধটার পরিবেশটা সবচাইতে বেশি ভালো লেগেছে, যার কারণে কিন্তু আপনাদেরকে অনেকটা সময় ধরে চায়নাবাঁধটা দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা ভিডিওটি কেমন লাগলো বা আপনারা যদি কখনো চায়নাবাঁধে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু আমার ভিডিওতে বলে দেওয়া আছে, আপনারা সেভাবে চলে আসবেন। খুব সহজেই কিন্তু এখানে আসতে পারবেন এবং মনোরম পরিবেশগুলো কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন, অবজার্ভ করতে পারবেন। তো সব কিছু মিলে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন চায়নাবাঁধ থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।
আমি কেমন করে পত্র লিখি গো বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা। আমি হলে তোমার অচেনা।